এটা অনেক বড় একটা ওড়না, প্রাইস থাকবে 600 টাকায় থ্রি পিস, 600 টাকা।
মাত্র 600 টাকা থাকবে এটা।
এটার ভিতর 1100 টাকা।
মাত্র 1100 টাকা আপু।
কালার হোয়াটসঅ্যাপ আছে।
কালার আছে, কারো যদি লাগে সেক্ষেত্রে মেসেজ দিলে আমি পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা সুন্দর একটা কালার কিন্তু, 700 টাকা, 700 টাকা, ওকে, 550 টাকা।
আপু মাত্র 700 টাকা, 550 টাকা,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর লাখনো প্লাস হচ্ছে ফুলকারি থ্রি পিস পাবেন, প্লাস হচ্ছে রেডিমেড কিছু গ্রাউন্ড আছে, রাজস্থানি আছে, ঘাড়ার আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, পাইকারের জন্য যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে ভিউয়ার। দেখতেই পাচ্ছে এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, অল ওভার কাশ্মীরি কাজ করা থাকবে বা লাখনো কাজ। এটা জর্জেটের উপরে ইনার আছে, তারপর হচ্ছে প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, প্রাইস থাকবে 600 টাকায় থ্রি পিসটা, কালার আছে।
মাত্র 600 টাকা থাকবে এটা। হ্যাঁ, মাত্র 600 টাকা।
আচ্ছা, মানে 600 টাকা খুচরা, পাইকারি নিলে আরো কমবে।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে। হ্যাঁ, পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো দেখেন, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে। এটা একটা কালার, 600 টাকা। এটার ভিতর প্রায় 8টা 10টা কালার হবে, তাই না?
হ্যাঁ, 10টার মতো কালার আছে।
10টার মতো কালার আছে। এটা সি গ্রিন কালার,
মাত্র 600 টাকা,
600 টাকা। ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতর, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ড একটা কালার। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা থাকবে এগুলো,
এটা হচ্ছে মেরুন কালার, রেড মেরুন, এটা রেড মেরুন, সরি ওটা রেড কালার, প্রাইস থাকবে 600 করে।
600 টাকা মাত্র,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটা ওড়নাটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
কালার আছে টোটাল দুইটা কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিগ্রিন কালার।
এটা দুইটা কালার,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটা আরেকটা কালার আছে, কারো যদি লাগে সেক্ষেত্রে মেসেজ দিলে আমি পাঠিয়ে দিব।
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো জর্জেটের ভিতর গ্রাউন্ড। এটা প্রিন্টটা দেখেন কত সোভার একটা প্রিন্ট, এগুলো হোয়াইটের ভিতরে খুব সুন্দর প্রিন্ট করা। প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা হবে জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে। প্রাইস থাকবে
এটা থাকবে অফার প্রাইস আপু 700 টাকা।
700 টাকা। কালার আছে তিনটা। আচ্ছা, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, 700 টাকা।
তিনটা কালার, মাত্র 700 টাকা।
বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু এগুলো ফ্রি সাইজ, 40 থেকে 44, হ্যাঁ এরকম সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজ, মানে 40-44। ওকে,
মাত্র 700 টাকা।
700 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, যারা ছোট ছোট ফুল পছন্দ করেন এগুলো ভিতরে ইনার সেট করা থাকবে। এটার প্যান্টটাও কিন্তু বাটার সিল্ক প্যানেল দেওয়া আছে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটাও সেম প্রাইস থাকবে আপু, মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
38 থেকে 44 হবে বডি সাইজ, ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে, ঠিক আছে।
মাত্র 700 টাকা প্রাইস।
এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, 80 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এখন একটা সিল্কের ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে বাটন দেয়া, খুব সুন্দর একটা সিল্কের ডিজাইন করা থাকবে। এইটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স। দেন এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড থাকবে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা, প্যান্টটা বাটার সিল্ক। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ঘাড়া থ্রি পিস লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ঘাড়াটা বাটার সিল্ক, জামাটা হবে লিলেন কটন, প্যান্ট হবে বাটার সিল্ক। দেন এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 600 টাকা।
এটা থাকবে 600 টাকায়।
হ্যাঁ, 600 টাকা থাকবে।
কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, 36 থেকে 44।
এগুলো সাইজ হচ্ছে আপু 36 থেকে 44।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা, হাতায় কাজ, এটা একদম ক্যাটালগ ডিজাইন কিন্তু।
একদম অনলাইন ভাইরাল, একদম অফার প্রাইসে দিব আজকে।
ওড়নাটাও কটন। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে 900 টাকা।
900 টাকা। এগুলো সব market challenge price, quality full, ঠিক আছে। গরমে আরাম, রং কষের গ্যারান্টি আছে।
রং কষের 100% গ্যারান্টি আছে আপু, মাত্র 900 টাকা।
900 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, রাশিয়ান কাট প্লাজো দিয়ে পাবেন। এইটা হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা।
ব্যাক সাইডেও আপু থাকবে।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও ডলার কাজ করে, এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে ঘাড়াটা, এই হচ্ছে ওড়নাটা, এটা পিওর একটা ওড়না। প্রাইস কত?
এটা থাকবে অফার প্রাইস 700 টাকা।
700 টাকা। কালার আছে চারটা, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কন্ট্রাস্টে পাবেন।
চারটা কালার সব কন্ট্রাস্টে থাকবে সালোয়ার।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেন এটা হচ্ছে মেরুন কালার, 700 টাকা।
প্রাইস থাকছে মাত্র 700।
আচ্ছা, এটাও রাজধানী বুটিক্স দেখাবো, একদম কোয়ালিটি ফুল, ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, টার্সেল দেওয়া আছে, নিচে মিরর করা। এটা হচ্ছে এটার প্লাজো, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150। কালার একটাই, তাই না?
কালার একটাই আছে।
আচ্ছা, কিছু স্টুডেন্ট বাজেট দেখাচ্ছি, এগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা, একটাই কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা চুনরি গ্রাউন্ড, 16 কলির একটা গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন আপনারা, হাতায় খুব সুন্দর প্রিন্ট করা প্যান্ট। দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750। আর যারা 8 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা প্রত্যেকটা ড্রেসের কমে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে হোলসেল প্রাইসটা কাউন্ট হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 550।
এটার প্রাইস থাকবে 550 টাকা।
দেখতেই পাচ্ছি এটা কিন্তু কাজ করা, গলায় কাজ, প্লাস হচ্ছে প্যানেলে কাজ করা থাকবে, হাতে কাজ পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা বাটিক শেড, ঠিক আছে? কুমিল্লা বাটিক ডিজাইন করা, বাট এটা মেল প্রিন্ট। প্রাইস থাকবে 700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
কালার আছে দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, এটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
এটা দেখেন শর্টস, এটাও কিন্তু রিবন লেস করা থাকবে, নিচে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। প্যান্টটা হবে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, এইটা দেখেন, এটা কিন্তু ডলার করা, হাতায় টার্সেল দেওয়া আছে, খুব চমৎকার কালার কম্বিনেশন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও মিরর কাজ করা থাকবে নায়রা কাটের ভিতরে। এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে ওড়নাটা।
যে কোনো 8 পিস নিলে পাইকারি দিয়ে দিব।
যে কোনো, আচ্ছা 700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কাজ করা। এই হচ্ছে মোটা করে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে 800 টাকা মাত্র।
800 টাকা অনলি। কালার আছে তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, তিনটা কালার, এটা একটা কালার, 800 টাকা।
মাত্র 800 টাকা থাকবে।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়।
সাইজ হচ্ছে 36 থেকে 44।
আচ্ছা, পাইকারি নিলে প্রাইসটা আরও কমবে।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।